টমেটো ভর্তা করার জন্য এখানে নিয়েছি আমি টমেটো কেটে, আর রসুন নিয়েছি কোয়া কাটা, আর শুকনো লঙ্কা রোদে দিয়ে হাতে ডলে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। এরপরে কটা রসুনের কোয়া ভেজে নেব আমি। এবারে ওই কড়াইয়ের মধ্যে চিলি ফ্লেক্সগুলো হালকা করে নাড়াচাড়া করে নেব। এখন এই টমেটোর মধ্যে দেব লবণ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেছে টমেটো ভর্তা। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে।